ডিএক্স হলো একটি প্রেসক্রিপশন মেডিসিন। এটি ওষুধের সংমিশ্রণ যা অস্টিওপরোসিসের চিকিৎসার জন্য নির্ধারিত হয়। এটি জয়েন্ট এবং হাড়ের সঠিক বৃদ্ধি এবং কার্যকারিতা নিশ্চিত করে। Reefcal DX আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কালের মধ্যে ব্যবহার করা উচিত। এই ওষুধটি একটা নির্দিষ্ট সময়ে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এই ওষুধটি প্রস্তাবিত ডোজের বেশি গ্রহণ করা উচিত নয়। এটি সাধারণত খুব কম সময় পার্শ্ব প্রতিক্রিয়া সহ একটি নিরাপদ ওষুধ। তবে আপনি যদি গুরুতর ডায়রিয়া, বমি বমি ভাব বা অ্যালার্জির প্রতিক্রিয়া কোনো লক্ষণ অনুভব করেন, তবে অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ। এই ওষুধটি গ্রহণ করার আগে আপনার অন্য কোনো স্বাস্থ্যের অবস্থা থাকলে ডাক্তারকে জানান। আপনি যদি অন্য ওষুধ খাচ্ছেন বা আপনি গর্ভবতী বা বুকের দুধ খাওয়াচ্ছেন, তাহলে আপনার ডাক্তারকে জানান। Reefcal DX এর ব্যবহার পুষ্টির ঘাটতি। Reefcal DX এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে দিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Reefcal DX খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটা নির্দিষ্ট সময় গ্রহণ করা ভালো। কিভাবে Reefcal DX কাজ করে? Reefcal DX হলো দুটি পুষ্টিকর সম্পূরকের মিশ্রণ, ক্যালসিয়াম বা ভিটামিন ডি থ্রি, যা শরীরের গুরুত্বপূর্ণ পুষ্টি ভান্ডার পূরণ।